হানায় এলাকার ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি, বন দপ্তরের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ তুলে পথ অবরোধ ক্ষতিগ্রস্তদের। হাতির তাণ্ডবে দিনের পর দিন এলাকায় ক্ষতি হয়েছে বিঘের পর বিঘে ধান জমি। বারংবার বন দপ্তরকে জানিয়েও লাভ হয়নি। একদিকে হাতি তাড়ানোর যেমন কোনো ব্যবস্থা করেনি বন দপ্তর, তেমনি ক্ষতিগ্রস্তরা পাচ্ছেন না ক্ষতিপূরণ। প্রতিবাদে আজ বাঁকুড়ার বেলিয়াতোড় রেঞ্জের বড়কুড়া গ্রামে পথ অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়লেন এলাকাবাসী।
চতুর্দিকের হাতি নিয়ে এসে আমাদের কাটাপেশে জঙ্গলে স্টে করে অধিকার রেখে দিয়েছে। বনেও রাখতে পারে হাতি বন দপ্তর, কিন্তু চাষির জমিরও তো বাপুতি পৈতৃক সম্পত্তি নয় যে চাষির জমির উপরে ক্ষতি করে রাখা। ওরা টাকা পয়সাও দেয় না যে জমিতে ধান চাষ করে হাতিকে খাওয়াতে হবে, এটা কোনো আমাদের বাধ্যতামূলক রেজিস্ট্রি করা নয়। অতএব তাই আমাদের অনুরোধ, রেঞ্জার সব বড়কুড়া গ্রামে আসুক।
স্থানীয়ভাবে জানা গেছে, সপ্তাহখানেক আগে পশ্চিম মেদিনীপুরের সীমানা পেরিয়ে প্রায় 25টি হাতির একটি দল বাঁকুড়ার বাঁকাদহ রেঞ্জে প্রবেশ করে। সেই দলটি দ্বারকেশ্বর নদ পেরিয়ে প্রথমে সোনামুখী ও পরে বড়জোড়া ব্লকে প্রবেশ করে। হাতির দলটি বেলিয়াতোড় হয়ে প্রথমে বড়জোড়ায় পৌঁছে গেলেও দলের 7-8টি হাতি ফের আচমকাই পুরনো পথে ফিরে যেতে শুরু করে। এই হাতির দলের তাণ্ডবের ফলে কার্যত দু দফায় ধান চাষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ক্ষতিগ্রস্তদের অভিযোগ, ক্ষয়ক্ষতি কমানোর জন্য হাতির গতিবিধি নিয়ন্ত্রণে কোনো ভূমিকাই নিচ্ছে না বন দপ্তর।